আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে প্রেসার কুকারে আপনারা ঝরঝরে গোবিন্দভোগ চালের পোলাও বানাবেন সেই রেসিপিটা। এখানে একটি প্রেসার কুকার নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 3 চামচ সাদা তেল। এবার আমি এর মধ্যে দিলাম 2 চামচ ঘি। তেল আর ঘিটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল আর ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা, স্টার অ্যানিস আর জয়িত্রী। ফোড়নটা একটু গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে দেব আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল। এখানে আমি 2 বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি। এবার এই চালটাকে লো টু মিডিয়াম ফ্লেমে আমি 7 থেকে 8 মিনিট ভেজে নেব। চালটা ভাজার সময় এর মধ্যে আমি দিয়ে দেবো 15 থেকে 20টা কিশমিশ। এই পর্যায়ে আপনারা কাজুও দিয়ে দিতে পারেন। এই চাল ভাজার সময় কিশমিশ আর কাজুটা দিলে একসঙ্গে কাজু কিশমিশ চালের সঙ্গে ভাজা হয়ে যায়। চালটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই চালটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতন জল দেব। আমি এখানে যেহেতু 2 বাটি চাল নিয়েছি আর এই পোলাওটা যেহেতু প্রেশার কুকারে হচ্ছে সেই জন্য ডাবল অর্থাৎ 4 বাটি আমি জল দেব না, এখানে আমি দেবো 3.5 বাটি জল। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পরে হাতার সাহায্যে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এখানে দেবো স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা একটু ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এটা একটু ফুটে গেলে এবার প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে হাই ফ্লেমে দুটো হুইসেল দিয়ে নেব। হুইসেল দেওয়া হয়ে গেলে সঙ্গে সঙ্গে প্রেশার কুকারের ঢাকনাটা খুলবো না, প্রেশার কুকারটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। হালকা হাতে সব কিছু একবার মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন পোলাওটা কিন্তু খুব ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 3 চামচ চিনি, দেব গরম মশলা গুঁড়ো। আবারও সব কিছুকে হালকা হাতে একটু মিশিয়ে নেব। সব কিছুকে একটু সমানভাবে চারিদিকে ছড়িয়ে দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেওড়া জল, গোলাপ জল আর ইয়েলো ফুড কালারের মিশ্রণ। এটা দেওয়ার পরে প্রেশার কুকারের ঢাকনাটা হালকাভাবে লাগিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে 5 মিনিট দম দিয়ে নেব। দম দেওয়া হয়ে গেছে, প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। একবার আপনাদেরকে নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, পোলাওটা কিন্তু ঝরঝরে হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার পরে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো তৈরি হয়ে গেল প্রেশার কুকারে ঝরঝরে পোলাও। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।